আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। বদলে গেছে যাত্রাবাড়ী ডেমরা মহাসড়ক, মুক্তি মিলেছে যানজটের হাত থেকে। যাত্রাবাড়ী থেকে সুলতানা কামাল সেতু পর্যন্ত মহাসড়কটি পৃথক সার্ভিস লেন সহ 4 লেনে উন্নতিকরণ কাজটি প্রায় শেষ পর্যায়ে। এখন শুধু এই সড়কটির উভয় পাশে 8.445 কিলোমিটার অংশের পৃথক সার্ভিস লেন নির্মাণের কিছু কাজ বাকি রয়েছে। তবে এরই মধ্যে যাত্রাবাড়ী থেকে ডেমরা পর্যন্ত এই 4 লেনের সড়কটি নির্মাণ কাজ শেষ হয়েছে। কিছুটা এক্সপ্রেসওয়ের আদলে নির্মাণ করা হয়েছে এই 4 লেনের সড়কটি। সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি সাজানো হয়েছে যাত্রাবাড়ী মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ডেমরা সুলতানা কামাল সেতু পর্যন্ত এই প্রকল্পটির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। সামনের এই ফ্লাইওভারটি যাত্রাবাড়ী মেয়র হানিফ ফ্লাইওভার। এই ফ্লাইওভারটির ডান পাশের এই অংশটি চলে গেছে পোস্তগোলা হয়ে মাওয়ার দিকে, আর সোজা অংশটি চলে গেছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড হয়ে কাঁচপুরের দিকে। এই সোজা অংশটি দিয়েই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যাবে। আর ফ্লাইওভারটির বাম পাশের এই র্যাম্পটি চলে গেল যাত্রাবাড়ী থেকে ডেমরার দিকে। আর আমাদের আজকের পর্বটি সাজানো হয়েছে যাত্রাবাড়ী মেয়র হানিফ ফ্লাইওভার থেকে সুলতানা কামাল সেতু পর্যন্ত। ফ্লাইওভার থেকে নামার পর এটি টুল প্লাজা। এর সামনে থেকে শুরু হয়েছে যাত্রাবাড়ী থেকে ডেমরা পর্যন্ত প্রকল্পটি। প্রকল্পের শুরুর অংশে দেখা যাচ্ছে সার্ভিস লেন এবং মূল সড়কটির মাঝখানের অংশে সবুজায়ন করার জন্য বিভিন্ন প্রকার গাছ লাগানোর কাজ চলছে। এরই মধ্যে যাত্রাবাড়ী থেকে ডেমরা পর্যন্ত মূল 4 লেনের সড়কটির নির্মাণ কাজ শেষ হয়েছে। শেষ হয়েছে রুট মার্কিংয়ের কাজ, ল্যাম্পপোস্ট লাগানোর কাজ, সব কিছু মিলিয়ে হয়েছে যানজট মুক্ত। যদিও সড়কটি যাত্রাবাড়ী থেকে ডেমরার দিকে যাওয়ার পথে মূল সড়ক থেকে সার্ভিস লেন কিংবা সার্ভিস লেন থেকে মূল সড়কে প্রবেশের কোনো সুযোগ নেই। তবে ডেমরার দিক হতে যাত্রাবাড়ির দিকে আসার পথে সার্ভিস লেন থেকে মূল সড়কে ওঠার জন্য বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে। নতুন 4 লেনের সড়ক, তার পাশ দিয়ে সার্ভিস লেন। সড়কের এক পাশে রয়েছে পাড় বাঁধানো জলাধার। সড়কের পাশের এই জলাধারটিকে যদি সৌন্দর্যবর্ধন করা যেত তাহলে সব মিলিয়ে হতো looking like a wow, just looking like a wow.
প্রকল্পের কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম। সামনে যে লাল রঙের বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটি ডক্টর মাহফুজুর রহমান মোল্লা কলেজ। প্রকল্পের এই অংশে একটি আন্ডারপাস রয়েছে। এই প্রকল্পের যাত্রাবাড়ী থেকে ডেমরা পর্যন্ত 5.40 কিলোমিটার অংশে 8টি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। প্রকল্পের আরও কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম। এই অংশে একটি আন্ডারপাস রয়েছে। আর ডেমরার দিক হতে যাত্রাবাড়ির দিকে প্রবেশের ক্ষেত্রে যে সড়কটি রয়েছে সেই সড়কের পাশে যে সার্ভিস লেন রয়েছে সেই সার্ভিস লেন থেকে মূল সড়কের প্রবেশের একটি পয়েন্ট রয়েছে। তবে যাত্রাবাড়ী থেকে ডেমরার দিকে যাওয়ার পথে সার্ভিস লেনে যাওয়ার বা সার্ভিস লেন থেকে মূল সড়কে আসার কোনো পয়েন্ট নেই, সরাসরি চলে যেতে হবে ডেমরায়। প্রকল্পের এই অংশে খালের পানিটা কিছুটা পরিষ্কার দেখা যাচ্ছে। প্রকল্পের এই অংশে খালের পাড় ধরে ছোট করে পায়ে হাঁটার একটি পথ নির্মাণ করা হয়েছে। যাত্রাবাড়ী থেকে সুলতানা কামাল সেতু পর্যন্ত মহাসড়কটি পৃথক সার্ভিস লেন সহ 4 লেনে উন্নীতকরণের জন্য সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ হতে 337 কোটি 85 লক্ষ টাকা ব্যয় ধরে 2018 সালে মে মাস হতে 2020 সালে জুনের মধ্যে এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য পরিকল্পনা কমিশনে পাঠানো হয়। তবে পরবর্তীতে এই প্রকল্পটির বাস্তবায়নে ব্যয় হয়েছে 368 কোটি 87 লক্ষ টাকা। এবার চলে আসলাম ডেমরার দিকে। যারা স্টাফ কোয়ার্টার রোডের দিকে যাবে তারা বাম পাশের এই সার্ভিস লাইনটি ব্যবহার করবে, আর যারা যাত্রাবাড়ির দিক হতে সুলতানা কামাল সেতুর দিকে যাবে তারা সোজা সড়কটি ধরে চলে যাবে। সামনে রয়েছে দৃষ্টিনন্দন দুই লেনের সুলতানা কামাল সেতু। আমরা একটু পর সেই সেতুর দিকেও যাব।
সামনের এটি একটি আন্ডারপাস। আন্ডারপাসের বাম পাশের এই সড়কটি চলে গেছে স্টাফ রোড হয়ে বনশ্রীর দিকে। প্রকল্পটি যাত্রাবাড়ী মেয়র হানিফ ফ্লাইওভার থেকে শুরু হয়ে ডেমরার ঠিক এই অংশে এসে শেষ হচ্ছে। এরপর থেকে শুরু হয়েছে সুলতানা কামাল সেতুটি। সুপ্রিয় দর্শক, এই ছিল যাত্রাবাড়ী থেকে ডেমরা পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্প নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই চ্যানেলটিতে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।